আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আপনারা হয়তো ইতিমধ্যেই বিভিন্ন পত্রিকার মাধ্যমে জেনেছেন দশ থেকে বিশতম গ্রেডে বিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা দেওয়া হবে। তবে আজকের ভিডিওটিতে মহার্ঘ ভাতা নিয়ে একটি চমকপ্রদ তথ্য নিয়ে হাজির হলাম। বিশ পার্সেন্ট নয়, মহার্ঘ ভাতাতে হতে পারে পঞ্চাশ পার্সেন্ট বা তার থেকেও বেশি। শুনে একটু অবাক লাগলেও কেন এমনটা বলছি এবং কোন তথ্যের ভিত্তিতে বলছি তা জানতে পুরো ভিডিওটিতে না টেনে দেখুন। চলে যাচ্ছি বিস্তারিত আলোচনায়। অনেকেই ধারণা করছিলেন যে মহার্ঘ ভাতার সর্বনিম্ন এবং সর্বশেষ স্ল্যাব থাকবে না, তবে নিশ্চিত হয়ে বললাম এমনটা হবে না। মহার্ঘ ভাতার সর্বোচ্চ এবং সর্বনিম্ন স্ল্যাব থাকবে এবং সেটা দশ থেকে বিশতম গ্রেডে সর্বনিম্ন চার হাজার টাকা এবং প্রথম থেকে নবম গ্রেডে সাত হাজার আটশো টাকা দেওয়া হবে। সর্বনিম্ন চার হাজার টাকা দেওয়া হলে বিশতম গ্রেডের একজন কর্মচারী বেসিক যেখানে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা, সে হিসেবে তার পঞ্চাশ পার্সেন্ট সমতুল্যই মহার্ঘ ভাতা হবে। প্রথম থেকে নবম গ্রেডে যে পনেরো পার্সেন্ট মহার্ঘ ভাতা নির্ধারণ করা হয়েছে তাতে প্রথম শ্রেণীর একজন কর্মকর্তা এগারো হাজার সাতশো টাকা মহার্ঘ ভাতা পাবেন এবং একইভাবে যদি দশ থেকে বিশতম গ্রেডে বিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা দেওয়া হয় তবে বিশতম গ্রেডে একজন কর্মচারী ষোলোশো পঞ্চাশ টাকা মহার্ঘ ভাতা পাবেন এবং এই টাকা থেকে বিশেষ প্রণোদনা এক হাজার টাকা বাদ দিলে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা মহার্ঘ ভাতা থাকে। তো মহার্ঘ ভাতার যে কমিটি গঠন করা হয়েছে তারা এই বিষয়গুলো ভালোভাবেই পর্যালোচনা করবেন এবং একটা গ্রহণযোগ্য মহার্ঘ ভাতা ঘোষণা করবেন, অন্যথায় যে সরকারি কর্মচারীরা তা মেনে নেবে না তা তারা ভালো করেই জানেন। তাই একটা সর্বনিম্ন স্ল্যাব সেটা চার হাজার টাকা কম হবে না, এটা নিশ্চিত করেই বলা যাচ্ছে। এর আগে অর্থ মন্ত্রণালয় থেকে এ বিষয়ে একটি প্রস্তাবের খসড়া চূড়ান্ত করা হয়, যা অনুমোদনের জন্য প্রধান উপদেষ্টার কাছে পাঠানো হবে। প্রস্তাব অনুযায়ী এক থেকে তিন নম্বর গ্রেডে মহার্ঘ ভাতা হবে মূল বেতনের দশ শতাংশ, চার থেকে দশ নম্বর গ্রেডের চাকরিজীবীরা পাবেন বিশ শতাংশ এবং এগারো থেকে বিশ নম্বর গ্রেডধারীরা পঁচিশ শতাংশ হারে মহার্ঘ ভাতা পাবেন। এতে সর্বনিম্ন চার হাজার থেকে সর্বোচ্চ সাত হাজার আটশো টাকা পর্যন্ত বেতন বাড়তে পারে। স্কেলের পার্থক্যের কারণেও কেউ চার হাজার টাকার কম মহার্ঘ ভাতা পাবেন না। তবে মহার্ঘ ভাতা কার্যকর হওয়ার পর আগের সরকারের দেওয়া পাঁচ শতাংশ বিশেষ প্রণোদনা সুবিধাটি আর বহাল থাকবে না বলে অর্থ মন্ত্রণালয় কর্মকর্তারা জানিয়েছেন। তারা আরও জানিয়েছেন, পেনশনে থাকা কর্মকর্তারাও কর্মচারীরাও মহার্ঘ ভাতা পাবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি শেষে একটি রিকোয়েস্ট, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং পরবর্তী সকল আপডেট সবার প্রথমে পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।